সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব পুরুষের অন্ডকোষে ভেরিকোসিল হলে কি অপারেশন করতে হবে কিনা। অনেকেই আমাদের কাছে এসে প্রশ্ন করে যে স্যার, আমার এই অন্ডকোষের ভেরিকোসিল আমার অনেক বছর হয়ে গেছে। অনেকে বলে 2 বছর, অনেকের 5 বছর বা তারও বেশি ভুগতেছে। বিভিন্ন ওষুধ খেয়েছি কিন্তু আমি ওইভাবে কোনো সুরাহা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি কি এখন অপারেশন করব কিনা, বা আপনি কি বলেন বা পরামর্শ কি? তো এজন্য আজকে এই ভিডিওটি করা আপনাদের যাদের অন্ডকোষে ভেরিকোসিল রয়েছে, আপনারা কি আসলে অপারেশনে যাবেন কিনা, তো গেলে কি ক্ষতি হতে পারে বা আসলে আদৌ লাগবে কিনা, তা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো অপারেশনের আগে আপনার আগে জানতে হবে যে আসলে একজন পুরুষের জন্য এই অন্ডকোষ বা টেস্টিস কতটা জরুরি। দর্শক, এই অন্ডকোষ এটা মূলত রিপ্রোডাক্টিভ একটা সিস্টেম, এটা হচ্ছে আমাদের প্রজননতন্ত্র, ঠিক আছে? এখান থেকেই আমাদের শুক্রাণু তৈরি হয়, তারপর টেস্টোস্টেরন হরমোন বা পুরুষ হরমোন, আমাদের যে শৌর্য বীর্য এখান থেকেই তৈরি হয়। এই অন্ডকোষে থাকে আপনার জার্ম সেল অর্থাৎ জনন কোষ, যেটা থেকে শুক্রাণু তৈরি হয় এবং বাচ্চা হয়, এবং লিডিক সেল থেকে তৈরি হয় আপনার টেস্টোস্টেরন বা পুরুষ হরমোন, যে যৌন শক্তি, যে সক্ষমতা, এটা এখান থেকেই তৈরি হয়। এছাড়াও অন্যান্য হরমোনও তৈরি হয়, কিন্তু মূলত এই দুইটা হরমোনই প্রধান এবং আমাদের যৌন জীবনে এর কাজ প্রতিনিয়তই আমাদের লেগে থাকে। তো দর্শক, যখন কোনো কারণে, অর্থাৎ এই যে ভেরিকোসিলও তো একটা কারণ, এছাড়াও অন্যান্য রোগও রয়েছে অন্ডকোষে হয়, হয়তো অর্কাইটিস হয়, তারপর ইপিডিডাইমাল সিস্ট হয়, হাইড্রোসিল হয়, তারপরে দেখা যায় সেবাসিয়াস সিস্ট হয়, নানা রকম সমস্যা অন্ডকোষে হয়ে থাকে। তো তার মধ্যে যে ভেরিকোসিলটা, এইটা আসলে হলেই যে অপারেশন করব কিনা, তো সে ব্যাপারে আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। কেননা আমি যে বিষয়গুলো বললাম, এই অন্ডকোষের যে কার্যকারিতা একজন পুরুষের ক্ষেত্রে তা খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, যখন আপনি অপারেশন করবেন, দেখা যায় কি আপনার এই অন্ডকোষের যে ভেনগুলো থাকে, স্পারমেটিক কর্ড, তারপরে যেসব ওয়েন থেকে আপনার বীর্যগুলো চলাফেরা করে, তখন এগুলো ভেরিকোসিল অপারেশনের সময়ে দেখা যায় ভালো ভেনগুলো অনেক সময় কাটা পড়ে যায়। ভেরিকোসিলটা মূলত কি, এটা তো হচ্ছে আপনার অন্ডকোষের যে রগগুলো, ভেনগুলো থাকে, এগুলো স্ফীতি হয়, ফুলে ওঠে, কেঁচোর মতো পেঁচিয়ে যায়, নাড়িভুঁড়ির মতো পেঁচাতে থাকে। তো যখন আপনি এগুলো অপারেশনের মাধ্যমে কেটে ফেলবেন, তখন এর সাথে ভালো ভেনগুলো অনেক সময় কাটা পড়ে যায় এবং পরবর্তীতে তার ইনফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব সৃষ্টি হয়, বাচ্চা হয় না। এবং কারো ক্ষেত্রে দেখা যায় আস্তে আস্তে যৌন সমস্যা দেখা যায়, তার আগের মতো যে টেস্টোস্টেরন হরমোন এটা উৎপাদন হয় না, তো তার দেখা যায় যৌন অক্ষমতা সৃষ্টি হয়, ইরেকশনের সমস্যা হয়, বিশেষ করে তার লিঙ্গ শক্ত হয় না আগের মতো, উত্থানজনিত সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনাদের যাদের এই অন্ডকোষে ভেরিকোসিল রয়েছে, আপনারা অপারেশন ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা হচ্ছে আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার মতো সেফ চিকিৎসা, এখানে কোনো অপারেশন করতে হয় না, হয়তো কিছুদিন ওষুধ খেতে হয়, 3 মাস বা 4 মাস ওষুধ খেলে আপনার এই ভেরিকোসিলের জন্য কোনো অপারেশন দরকার হবে না, ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হবেন। আমরা এমন রোগী পেয়ে থাকি যে তারা এর আগে অপারেশন করিয়েছে কিন্তু এখনও তারা সুস্থ হতে পারেনি, তাদের বিভিন্ন জটিলতা রয়ে গেছে। তো সেজন্য আমার পরামর্শ হয়েছে আপনাদের যাদের এই অন্ডকোষে ভেরিকোসিল রয়েছে, আপনারা একজন ভালো অভিজ্ঞতা সম্পন্ন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের চিকিৎসা নেন। এটা কিছুদিন ওষুধ খেলে দেখবেন আপনার আস্তে আস্তে সবগুলো সমস্যাই রিকভারি হয়। আপনার যে কমপ্লেন, ভেরিকোসিল হলে দেখা যায় অনেকের ব্যথা করে, ব্যথা তলপেটে আসতে পারে, কুচকিতে হয়, অনেকের ব্যথা পায়েও চলে যায়। কিন্তু যখন আপনি চিকিৎসা শুরু করবেন দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনার এই কমপ্লেনগুলো অর্থাৎ ব্যথা, তারপর ফুলাটা আস্তে আস্তে কমা শুরু করবে এবং দেখা যাবে আপনি সর্বোচ্চ 2-3 মাস ওষুধ খেলে আস্তে আস্তে আপনার এই ভেরিকোসিলটা স্থায়ীভাবে সেরে যাবে, আপনার কোনো ধরনের অপারেশন করতে হবে না। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।